হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের Vlog টি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
আমার আজ সকালের ব্রেকফাস্ট হলো Cornflex. নিয়ে নিচ্ছি Cornflex, Almond, কিশমিশ আর Walnut, এগুলো আমি এখন দিয়ে দিব। খেজুরটা আমি বীজ ছাড়িয়ে নিয়েছি, আর আমি এখন দিয়ে দিচ্ছি Walnut, এটা একটু ভেঙে দিব, আর কিশমিশ দিয়ে দিচ্ছি, এই বাদাম সাথে। এবারে দিয়ে দিচ্ছি মিল্ক। এটাই আমার আজকের ব্রেকফাস্ট। গাছগুলোকে একটু কাটিং করে দিচ্ছি, এভাবে কাটতে হয়। এবারে এই গাছটা কেটে দিচ্ছি।
গোলাপ গাছ কাটাটা একটু ডিফিকাল্ট, কাটা আছে অনেক। ইক্সোরা গাছটাতে নতুন নতুন পাতা এসেছে, আশা করছি কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। এখানে একটা ফুল ফুটেছিল, ফুলটা এখন পুরনো হয়ে গিয়েছে, এটাও কেটে দিতে হবে। এই গাছটা কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পরে এখন নতুন পাতা আসছে। এটার যে ডালগুলো কেটেছিলাম সেটা এখানে লাগিয়েছিলাম, একটাও বাঁচেনি। এই গাছটার যে পাতাগুলো মরে গেছে ওগুলো কেটে দিচ্ছি। এটা এত চেষ্টা করছি কিন্তু ভালো হচ্ছে না। এই গাছটা সুন্দর হয়েছে, এটাও এখন পর্যন্ত আছে, দেখা যাক, এটা ধুয়ে দিব গাছটা। পুঁই শাক যেগুলো খেয়েছিলাম ওগুলোর ডাঁটাগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছি। ছোট ছোট কুশি ছেড়েছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখন আমি এগুলোকে চপ করে নিব। খুবই ইজি একটা Snacksrecipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি রেগুলার ফ্লাওয়ার অ্যাড করব। পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো চপ করে নিয়েছি সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে আমি ময়দা অ্যাড করছি। আমি দিয়ে দিব এক কাপ রেগুলার ফ্লাওয়ার। আমি আরও হাফ কাপ অ্যাড করছি, মোট দেড় কাপ দিলাম, এক কাপ মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ড নিতে পারেন।
আমি এক চা চামচ বেকিং পাউডার দিলাম। এবারে আমি পানি অ্যাড করছি। আমি ব্লেন্ডারটা ধুয়েই পানি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আমি মিক্স করে নিচ্ছি। এভাবে খুব ভালো করে আমি আগে মিক্স করে নিব, তারপর দেখব পানি যদি আর প্রয়োজন হয় দিব। আমি আর সামান্য পানি অ্যাড করছি, একবারে বেশি পানি দেয়া যাবে না, মিক্স করে বুঝে দিতে হবে। এটুকু আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি সাথে সাথেই আমি এটাকে ভেজে নিব। এটার জন্য কোনো টাইম দিতে হবে না, সাথে সাথেই ভেজে নেওয়া যাবে। এটার কনসিস্টেন্সি এরকম হবে, এর চেয়ে ঘনও না, এর চেয়ে পাতলাও না। এবার আমি ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি ঝাল পিঠেগুলো ছেড়ে দিব। এটাকে আমরা ঝাল পিঠে বলি। পিঠেগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। এবারে আমি উল্টে দিব। যখন আপনারা তেলের পিঠে বানান তখন যাদের ডায়াবেটিস থাকে তারা খেতে পারে না, তাদের জন্য এটা আপনারা করে দিতে পারেন গেস্ট আসলে বা বাসায়। এটা খুব লাল করে ভাজতে হবে না। জায়গা খালি ছিল তাই আমি আরেকটা পিঠা দিয়ে দিয়েছি। এবার উল্টে দিয়েই মিনিট খানেক পরে আমি পিঠেগুলো তুলে ফেলবো।
এবারে আমি পিঠেগুলো তুলে নিব। এভাবে তেলটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এবারে আমি পিঠেগুলো তুলে নিব। তেলটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে। সেকেন্ড ব্যাচটা অনেক বেশি ফুলেছে, আমি উল্টে দিচ্ছি। আমার ঝাল পিঠে একদম রেডি। এখন আমরা বিকেলবেলা ঝাল পিঠে দিয়ে নাস্তা করব। এটা খুব ভালো একটা স্ন্যাক্স আইটেম। এখন আমরা শ্রীরাচা সস দিয়ে এই ঝাল পিঠেটা খাবো। শ্রীরাচা সসটা খেতে খুবই ভালো লাগে। আমি ওর সাথে একটু ঝাল টমেটো সস মিক্স করে নিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে। নাও সস নাও। এখানে শ্রীরাচা আর টমেটো কেচাপ দুইটা মিক্স করে দিচ্ছি। এবারে মালাই চা বানিয়ে নিচ্ছি।
আশা করছি আমার আজকের স্ন্যাক্স রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার প্রত্যেকটি Vlog আপনারা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।